সন্দেশখালির ভিডিও ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্যতে। বাংলাকে বদনাম করতে ধর্ষণের সাজানো অভিযোগ, শুভেন্দুর পরিকল্পনাতেই সন্দেশখালিতে অস্ত্র মজুদ। বিজেপির মণ্ডল সভাপতির বক্তব্যের ভিডিও দেখিয়ে এই অভিযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে দাবি করেছেন বিজেপির মণ্ডল সভাপতি। অন্যদিকে সিবিআই তদন্তের দাবিতে অনড় বিরোধী দলনেতা Suvendu Adhikari.
সিবিআই আসছে, সিবিআই যদি কেস না নেয় গঙ্গাধর কয়ালকে দিয়ে হাইকোর্ট করাবো। এই ম্যাটারটা সিবিআইকে হ্যান্ড ওভার করার জন্য।
কি হয়েছে ঘটনাটার সত্যতা কিছু নেই, ঘটনাটার কোনো সত্যতা নেই বলছে।
সত্যতার প্রশ্নই নেই, সত্যতার প্রশ্নই নেই, সেটা গঙ্গাধর কয়াল নিজে বলে দিয়েছে, আমার বলার দরকার নেই।
এদিকে ডেরেক ওব্রায়নের বাড়িতে গিয়ে গতকাল বৈঠক, আর সেই বৈঠকের পরদিনই পুরনো ফর্মে কুণাল ঘোষ। সন্দেশখালির ভিডিওকে হাতিয়ার করে বিজেপিকে আক্রমণ করেছেন কুণাল ঘোষ। কি বলেছেন তিনি, রাখবো আপনাদের সামনে।
এখন যে ভিডিও সামনে এসেছে তাতে এটা প্রমাণিত হচ্ছে যে এটা একটা বিরাট ষড়যন্ত্র, সেটা ফাঁস হয়েছে। হয় পুলিশ সুয়োমোটো মামলা রুজু করুক, অথবা আইনে আর কি কি বিকল্প ব্যবস্থা আছে সেই ব্যবস্থাগুলো শুরু হোক। এই যে লোকটি, একে অবিলম্বে কাস্টডিতে নিতে হবে। এই যে গঙ্গাধর কয়াল, এ এবং যার যার নাম আছে তাদের কাস্টডিতে নিতে হবে। এটাকে বলা হচ্ছে সিবিআই চাই, সিবিআই চাই। সিবিআই মানে কি? সিবিআই তো প্রোটেকশন দেবে বিজেপিকে। সিবিআই মানে তো সিবিআই এর এফআইআর নেমড, নারদা কেসে যার নাম আছে তার নাম তো এই ষড়যন্ত্রে শোনা যাচ্ছে। তো সিবিআই নারদা কেসের এফআইআর নেমড যাকে অ্যারেস্ট করেনি এখনো, তো তাকে এখানে তারা তো সিবিআই কে আশ্রয়স্থল ভাবে, এই যে বলা হচ্ছে সিবিআই কে দিচ্ছি তদন্তের জন্য, অর্থাৎ রাজ্য পুলিশ তদন্ত করলে চক্রান্তটা ফাঁস হয়ে যাবে। তার থেকে সিবিআই কে বলো তদন্ত করতে, যাতে সিবিআই প্রোটেকশন দিয়ে দেয়, সিবিআই ষড়যন্ত্রটা ফাঁস না করে।
করুক না তদন্ত, কোর্ট তো খোলা আছে। রাজ্য পুলিশ তো ইডি সিবিআই এর বিরুদ্ধে অনেক মামলা করেছে, আর কোর্টে গিয়ে দুগালে দুটো থাপ্পড় খেয়েছে মমতা।
আর এই বিষয়ে কি বলছেন অর্জুন সিং, দেখাবো।
আইপ্যাককে দিয়ে এইসব করানো হয়। আপনারা জানেন আইপ্যাককে দিয়ে লাস্টে দু হাজার একুশে ইলেকশন কমিশনেও লোক ঢুকিয়ে রাখা হয়েছিল। তো আইপ্যাককে দিয়ে এইসব করাতে বিভ্রান্ত ছড়াবার জন্য পুরোটাই ফেক আছে, ওতে মানুষ উপরে কোনো ইফেক্ট নেই, ও টোটালি মানে ডক্টর করে এসব করানো হয়।
এটা কি সন্দেশখালি চাপা দেওয়ার জন্য?
হ্যাঁ, আর কি আছে, সন্দেশখালি আন্দোলনকে চাপা দেওয়ার জন্য এইসব করা হচ্ছে।
দাদা।
কি মনে হয় দাদা, এটা কি করে কি চাপা দেওয়া যাবে সন্দেশখালীকে?
অসম্ভব, যেখানে মায়েদের, দিদিদের, বোনেদের ইজ্জতের ব্যাপার আছে, সেখানে এইসব দিয়ে চাপা যায় না।